মৌচাক সিরিয়াল নিয়ে ফিরছে অভিনেত্রী পল্লবী শর্মা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। নিমফুলের মধু সিরিয়ালের পর এখন ছুটি কাটাচ্ছেন অভিনেত্রী পল্লবী শর্মা। আর এবার গান গেয়ে প্রশংসা কুড়ালেন। অভিনয়ের পাশাপাশি ছোট পর্দার পর্ণা গানটাও মন্দ গায় না। সম্প্রতি এক সাক্ষাৎকারে খালি গলায় সখী ভাবনা কাহারে বলে গানটি গাইলেন পল্লবী। তার গানের গলা শুনে অবাক ভক্তরা। পল্লবীর এই গুণটিও রয়েছে সেটা জানা ছিল না অনেকের। তার গান শুনে সকলেই প্রশংসায় ভরিয়ে দিয়েছে। অনেকে বলেছে পর্ণার গানের গলা খুব মিষ্টি। এবার শোনা যাচ্ছে অভিনেত্রী পল্লবী শর্মার নতুন সিরিয়াল মৌচাক আসতে চলেছে। মৌচাক ধারাবাহিকের গল্পটা নাকি একটু ভিন্ন ধাঁচের হবে। এই সিরিয়ালে তার বিপরীতে নায়ক কে থাকবে সেটা এখনও নিশ্চিত হয়নি। তো বন্ধুরা, তোমরা কে কে পল্লবীর নতুন ধারাবাহিক মৌচাক দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ।